বোনেরা শোনো দিয়া মন, বর্তমানে তোদের এই করিবে বরণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিচে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিচে হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকে। আবার কত বুবুর জামা পা বড় বড়, আর হেলে দুলে রাস্তা চলে ঢুকছে যেন বড়। মেক্সি পড়ো ভালো পড়ো শরীর থাকে ঢাকা, নাইটি পড়ো ভালো পড়ো শরীর থাকে ঢাকা। বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, আর ডিস্কো বলে দেখতে চাই তোমায় ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচ সব লোকেতে জানে, আর প্রসেনজিৎ নেচে গেল হাসরা ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, আর নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচ নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, আর টাগর টগর ছেলে সবে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নাই কো তাদের নাই কো পরিচয়, বিয়ে শাদী নাই কো তাদের নাই কো পরিচয়। আর প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বুবু দেখি বাজারেতে ঘরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে। এসব কথা বলছি আমি রাগ করো তো করো, আর নারী পুরুষ সবাই মিলে পড়ছে যে বোর্ড। আর যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, আর চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে। টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, আর চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, আর পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল। অনেক রাতে স্বামীকে ফেলে পালাই তুলে খেল। আবার কত বুবু বলে আমরা বড় সতী, আবার কত বুবু বলে আমরা বড় সতী। পরপুরুষের মধ্যে কেনা ঘরের ভিতর থাকে। কি বলি বলো স্যার কথা বলতে পারি না, কি বলি বলো স্যার কথা বলতে পারি না। হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা।